আমি আপনাদের সামনে দশটি পয়েন্ট উল্লেখ করব। এই দশটি পয়েন্টের মধ্যে থাকবে আমাদের যুব সমাজ, যুবতীরা ধ্বংস কেন হচ্ছে তার কারণ। পাশাপাশি এই দশটি থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলেই সেখান থেকে আমাদের প্রতিকার বের হয়ে আসবে এবং আমরা এই ধ্বংসের কারণ থেকে বাঁচতে পারবো, বেঁচে যেতে পারবো ইনশাআল্লাহ। শুরুতেই আমি আপনাদের সামনে যে কথাটি পেশ করতে চাই সেটি হলো, যুবক যুবতীদের ধ্বংস হওয়ার প্রথম যে কারণ সেটি হলো দিনী এলেম শিক্ষার অভাব। দিনী এলেম শিক্ষার অভাব। আজ দুঃখজনক হলো সত্য, আমাদের যুবকরা, আমাদের যুবতীরা বিভিন্ন নায়ক নায়িকাদের স্টাইল গ্রহণ করে এবং নায়ক নায়িকারা যেরকম পোশাক পরে আমাদের যুবক যুবতীরা ওই রকম পোশাক পরার চেষ্টা করে এবং বিভিন্ন মায়েরা যারা আছেন ওই রকম সিনেমায় ওই রকম নাটকে যারা মায়ের চরিত্র অভিনয় করে থাকে তাদের যেই পোশাক, তাদের যেই চরিত্র, তাদের যে মনমানসিকতা, ঠিক ওই রকম একটা চরিত্র বা পোশাকে তারা তাদের সংসার বাস্তবায়ন করতে চায়। বলেন নাউজুবিল্লাহ। যদি সুশিক্ষা থাকে, শিক্ষা দুই প্রকার আপনাদেরকে জানতে হবে, একটা হলো কুশিক্ষা আর একটা হলো সুশিক্ষা। শিক্ষা তো সবই, যারা নাচ গান শেখে এটাও কিন্তু শিক্ষা, যারা গান শেখে নাচানাচি শেখে এগুলো কি শিক্ষা নয়? শিক্ষা। কিন্তু ওটা কি শিক্ষা? কুশিক্ষা, শয়তানি শিক্ষা। এরকম মাদ্রাসা দারুসুন্নাহ ফোরকানিয়া মাদ্রাসা, এরকম আপনাদের মাদ্রাসা খায়রুল উম্মাহ সালাফিয়া, এরকম মাদ্রাসা মাদ্রাসাতুল হুদা আস সালাফিয়া আপনাদের মিয়া সাহেবের বাড়ি মাদ্রাসা, এরপরে মাদ্রাসা দারুল এহসান পাঁচবাড়িয়া, এই যে আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলোতে কি কুশিক্ষা হয় নাকি সুশিক্ষা হয়? সুশিক্ষা হয়। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমি যে প্রথম কারণটি আপনাদের সামনে তুলে ধরতেছি সেটি হলো দিনী শিক্ষা। অর্থাৎ যেই কথা বিশ্বনবী বলেছেন সহিহ বুখারীর বর্ণনা, তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমা। অন্য বর্ণনা এসেছে দুইভাবেই, মুসলিমিন ও মুসলিমা। তার মানে প্রত্যেক নরনারীর উপরে দিনী এলেম শিক্ষা করা ফরজ, ফরজে আইন। তার মানে হলো এখানে আল ইলম আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে, তার মানে এখানে সব এলেম নয়, সব এলেম শিক্ষা করা ফরজে আইন নয়। আল এলেম আল কোরআন ও সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর এলেম অর্জন করা প্রত্যেকটা মুসলিম নরনারীর উপরে ফরজ। বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, সুনানে তিরমিজির মধ্যে এক হাজার আশি নম্বর হাদিস, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটি কাজ হলো সমস্ত রসুলদের সুন্নাহ। চারটি কাজ নবীরা করে গিয়েছেন, এই চারটি কাজ হলো নবীদের সুন্নাহ। এইগুলো যদি আমরা কোরআন হাদিস না পড়েন তাহলে শিখবেন কোত্থেকে? যদি আমরা কোরআন অধ্যয়ন করি, যদি আমরা হাদিস অধ্যয়ন করে থাকি, কোরআন হাদিস রিসার্চ করলে, কোরআন হাদিস অধ্যয়ন করলে আমরা পেয়ে যাব আমাদের ইলম কিভাবে অর্জন করতে হবে, কোন ইলমের বাদৌলতে আমরা আমাদের জীবন চালাবো। দেখুন এই হাদিসে বিশ্বনবী বলেছেন, হাদিসের পাতা থেকে শিক্ষা গ্রহণ করুন। বিশ্বনবী বললেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন। ও আমার সাহাবীরা, চারটি কাজ হলো সমস্ত রসুলদের সুন্নাহ, সমস্ত রসুলদের সুন্নাহ চারটি কাজ। তার মধ্যে এক নাম্বার হলো আল হায়া, তার মানে লাজুকতা, লজ্জাশীলতা। প্রত্যেকটা নবী রসুলের লজ্জা ছিল, লজ্জা ছাড়া হায়া ছাড়া কোনো নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠান নাই। বলেন না সুবহানাল্লাহ। আমরা মা বোনেরা যারা আছি, যুবকেরা যারা আছি, লজ্জা যদি না থাকে, বিশ্বনবী হাদিসে বলেছেন, ইযলাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারবা। তার মানে লজ্জা এমন একটা বিষয়, এটা স্বয়ং সমস্ত রসুলদের প্রধান এবং অন্যতম একটা সুন্নাহ এবং বৈশিষ্ট্য হল লজ্জা থাকা। আজকাল দুঃখজনক হলো সত্য, লজ্জার মাথা খাইয়ে আজকে যুবক যুবতীদের দিয়ে চলাফেরা, তাতে দেখলে মনে হয় না যে তাদের লজ্জা শরম হায়া বলতে কোনো জিনিস আছে। আপনারা যারা এসেছেন রংপুরের মা বোনেরা, আপনারা ভালো, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বরে রসুলদের সুন্নাহ হলো ওয়াত্তাআত্তুর, আতর ব্যবহার করা, পারফিউম ব্যবহার করা, আতর ব্যবহার করা। এই আতর ব্যবহার করবেন আপনি একমাত্র আপনার স্বামীর সামনে। পুরুষরা বাহিরে আতর ব্যবহার করবে, কিন্তু মহিলাদের জন্য বাহিরে আতর ব্যবহার করা নিষেধ। এই বিষয়ে একটু পরে আসছি। বিশ্বনবী তিন নম্বরে বললেন সাওয়াক, মিসওয়াক করাও সমস্ত রসুলদের সুন্নাহ। চার নম্বরে হলো অন্নিকা। অন্নিকা মানে বিবাহে বন্ধনে আবদ্ধ হওয়া। অর্থাৎ বিশ্বনবী একে একে চারটি কথা বললেন, চারটি কাজের কথা বললেন। তার মধ্যে প্রথম বলেছেন লজ্জাশীলতা, দ্বিতীয়তে বললেন আতর ব্যবহার করা, তৃতীয়তে বললেন মেসওয়াক করা, চতুর্থতে বললেন বিবাহে আবদ্ধ হওয়া। তার মানে এই চারটি কাজ সমস্ত রসুলদের সুন্নাহ। অর্থাৎ কেউ যদি বলে আমি একটা বৈধভাবে প্রেম সম্পর্ক করতে চাই, বৈধভাবে প্রেম সম্পর্কের একটাই রাস্তা, সেটা হলো শরিয়া মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। কেননা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া যত সম্পর্ক আছে দুনিয়ার সব সম্পর্ককে ইসলাম হারাম বলে ঘোষণা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বিবাহ ছাড়া বিয়ের বাহিরে যত সম্পর্ক আছে সমস্ত সম্পর্ক আল্লাহ তাআলা নাকচ করেছেন এবং শরিয়া এটাকে হারাম করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে প্রথম নাম্বার আমি যে বিষয়টি বললাম সেটা হলো শিক্ষা। সুশিক্ষার অভাবের কারণে আজকে আমাদের যুবক যুবতীরা রসাতলে যাচ্ছে। যুবক যুবতীদের চরিত্র এবং তাদের অবক্ষয় এত বাড়া বাড়ছে, যাদের মাঝে সুশিক্ষা আছে তারা এখান থেকে সরে আসতে পারবে। এর প্রতিকারটা এখান থেকে আপনারা নিতে পারেন। রক্ষার উপায় কি? দিনই শিক্ষা গ্রহণ করা। যদি আমরা দিনই শিক্ষা গ্রহণ করতে পারি, আমাদের বাচ্চাদেরকে গ্রহণ করাতে পারি, তাহলে মনে রাখবেন এইরকম চরিত্র ধ্বংসের মধ্যে আমাদের ছেলে মেয়েরা পা দেবে না। এটা ছিল এক নাম্বার। এরপরে দুই নাম্বার, যুবক যুবতীর অবক্ষয়ের দুই নাম্বার কারণ হলো নারী পুরুষের অবাধ মেলামেশা। নারী পুরুষের কি অবাধ মেলামেশা? এই যে দিনের বেলা আপনাদের জন্য আয়োজন করা হয়েছে, এটার যতগুলো উদ্দেশ্য আছে তার মধ্যে অন্যতম এবং প্রধানতম একটা উদ্দেশ্য হলো রাতের বেলা যাতে পুরুষে এবং মহিলাদের মধ্যে কোনো মেলামেশা বা অবাধে ঘষাঘষি, শরীরের সাথে শরীর লাগা, এই যে মহিলাদের রাত্রেবেলা আসা, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, অবাধ মেলামেশা থেকে মুক্তির জন্য এই দিনের বেলা আপনাদের আয়োজন করা, আপনাদের এটা শুকরিয়া আদায় করার দরকার। বলেন আলহামদুলিল্লাহ। এই আয়োজন এটা আপনাদের জন্য আয়োজন। এটা কেন করা হয়েছে? রাত্রের বেলা যাতে পুরুষে এবং নারীদের এই যে একটা অবাধ একটা পরিবেশ হয়, এই পরিবেশ থেকে পরিত্রাণের জন্যই এই আয়োজন করা হয়েছে। এবং এটাই দ্বিতীয় নম্বর কারণ, যুবক যুবতীদের অবক্ষয়ের দ্বিতীয় নম্বর কারণ হলো অবাধে মেলামেশা করা। এ সম্পর্কে হাদিস এসেছে সহিহ আল বুখারীর পাঁচ হাজার দুইশো তেত্রিশ নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন, শোনো, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা, ও আমার সাহাবীরা, তোমরা মহিলাদের কাছে অযথা অবাধে মেলামেশা থেকে তোমরা দূরে থাকো, মহিলাদের সাথে তোমরা মিশতে যেও না। ফাকাল রাজুলুম মিনাল আনসার, আনসারদের মধ্য থেকে একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ আফারাআইতাল হামওয়া, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, দেবরের ব্যাপারে আপনি কি মতামত দিবেন? আমার প্রত্যেকের যে দেবর আছে, প্রত্যেক যে স্বামী আছে, স্বামীর যে ছোট ভাই তাকে বলা হয় দেবর।
দেবর তো অবশ্যই চিনি আমরা। এই দেবরের ব্যাপারে আপনি কি বলছেন? বিশ্বনবী এক কথায় জবাব দিলেন, আলহামু আল মাউত, দেবর হলো মৃত্যুর ন্যায়, দেবর হলো মরণের ন্যায়। অর্থাৎ দেবরের সাথেও তোমাদের অবাধে মেলামেশা করা চলবে না। অনেক স্বামী আছে স্ত্রীকে বলে, তুমি আমার ছোট ভাইয়ের সাথে একটু বাজারে যেও তো, গিয়ে একটু ফার্মেসির দোকানে গিয়ে ফার্মেসি কিনে নিয়ে এসো, অনেক ফার্নিচার এগুলো কিনে নিয়ে এসো, অথবা বাজারে যেও, অথবা তুমি একটা শাড়ি কিনবে, আমি তো অফিসে সময় পাই না, তুমি একটু আমার ছোটো ভাইয়ের সাথে যেও, গিয়ে শাড়ি কিনে নিয়ে এসো। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, দেবরের সাথে চলাফেরা এটা কি শরীয়তে সমর্থন করে নাকি শরীয়ত হারাম করেছে? হারাম করেছে। তার মানে দেবর, দেবর মানে স্বামী মারা গেলে এই দেবর আপনাকে বিবাহ করতে পারবে আপনার ইদ্যত পার হওয়ার পরে, এটাকে বলা হয় দ্বিতীয় বর। তার মানে বরের সাথে আপনাকে পুরো পর্দা মেনটেন করতে হবে। এই জন্য বিশ্বনবী বললেন আলহামু আল মাউত, অর্থাৎ দেবরের সাথে অবাধে মেলামেশা করা চলবে না। বিশ্বনবী আরও বললেন, সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো তেত্রিশ নম্বর হাদিস, বিশ্বনবী বললেন, লা ইয়াদখুলুন লা ইয়াদখুলুনা লা ইয়াদখুলান্না রাজুলুন বিইমরাআ, এমন কোনো মানুষ নাই যারা অবশ্য অবশ্যই কোনো মহিলার কাছে প্রবেশ করবে, অর্থাৎ কোনো মহিলার কাছ থেকে অবশ্য অবশ্যই কোনো মহিলা আলাদা হবে না, অথবা কোনো একাই কোনো সফরে এসে গমন করবে না। ইল্লা মাযু মাহরামিন, অর্থাৎ কোনো মাহরাম ব্যক্তি ছাড়া অন্যায়ভাবে কারোর সাথে একা একা বাড়ি থেকে বের হবে না, কোনো মহিলার সাথে কোনো পুরুষ একা একা দেখা করবে না। যদি তাই করে, ইল্লা কানা সালিসুহুমাশ শাইতান, অবশ্য অবশ্যই যদি তাই হয় তাহলে মনে রেখো এই দুইজন নারী পুরুষ যদি একসাথে থাকে, একদম নির্জনে, একদম লোকালয়ে নয়, একদম এমন একটা খালি জায়গায় যেখানে একজন পুরুষ আছে আর একজন নারী আছে আর কেউ নাই। বিশ্বনবী বললেন, সাহাবীরা শুনে রেখো, এই দুইজন নারী পুরুষের তৃতীয় জন হলো শয়তান। তার মানে হলো নারী পুরুষের সাথে কোশ্চেন কালো একা একা সাক্ষাৎ করা যাবে না। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বললেন, কোনো নারীর সাথে কোনো পুরুষ একা একা দেখা করতে যাবে না, নির্জনে যাবে না। তার মানে হলো নারী পুরুষে অবাধ মেলামেশা থেকে ইসলাম নিষেধ করেছে, ইসলাম এটাকে গাইডলাইন করেছে। অবশ্য অবশ্যই একজন পুরুষ একজন মহিলার সাথে নির্জনে দেখা করতে পারবে না।
এটা হলো দুই নাম্বার, অবাধে মেলামেশা। এই অবাধে মেলামেশা হওয়ার কারণে আজকে আমাদের যুবক যুবতীরা অবক্ষয়ের মধ্যে পড়তেছে, ধ্বংসের চরিত্রের মধ্যে পড়তেছে, চরিত্রের মধ্যে তাদের কালিমা লোপন করা হচ্ছে। যদি আমরা অবাধে মেলামেশা থেকে বাঁচতে পারি, সাথে সাথেই সেখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এই চরিত্র বা অবক্ষয়ের ভেতরে আমাদের যুবক যুবতীরা পড়বে না। তিন নাম্বার হলো চরিত্র এবং অবক্ষয়ের, মানুষের যুবক যুবতীর চরিত্র ধ্বংসের তিন নাম্বার কারণ হলো বেপর্দা অবস্থায় চলাফেরা করা। বেপর্দা বেপর্দা অবস্থায় চলাফেরা করা। বেপর্দার সংজ্ঞা যদি আমি খুলে বলি তাহলে আপনাদের কাছে লজ্জা লাগবে, শরম লাগবে। যেই বেপর্দা, যেই বেহায়া শাড়ি, মানে বেহায়া কিছু কাপড় পোশাক পরে আমাদের মা বোনেরা বাইরে বের হয়, এটা দেখে স্বয়ং শয়তানও লজ্জা পায়। কথা বলেন ঠিক কি না? শয়তান মনে করে যে তুই যা পড়ছিস এটা তো আমার চেয়েও বড় শয়তান তুই এখন নিজেই হয়ে গিয়েছিস। শয়তান ওর থেকে দশ হাত দূরে থাকে যে বাপরে বাপ, এই যে শয়তান, এই শয়তানের কাছে আমার যাওয়ার দরকার নাই, যারা শয়তানি করে না ওদেরকে একটু শয়তানি শিখাই। আস্তাগফিরুল্লাহ। এমন কিছু পোশাকের কথা বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুনানে তিরমিজির মধ্যে এগারোশো তিয়াত্তর নম্বর হাদিস, বিশ্বনবী বলেছেন আল মারআতু আওরাহ, মহিলা পুরোটাই হচ্ছে লজ্জা স্থানের মতো। মহিলার মহিলার পুরোটা অঙ্গই হচ্ছে ঢেকে রাখার মতো। একজন মহিলা মাথা থেকে নিয়ে শুরু করে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ হচ্ছে আওরা, তার মানে ঢেকে রাখার বস্তু। সুবহানাল্লাহ। একজন মহিলা পুরোটাই ঢেকে রাখার বস্তু। বিশ্বনবী বললেন শোনো, ফাইদা খরাজাত, যখনই একজন মহিলা রাস্তায় বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান তাকে অন্য অন্য যুবকদের চেহারায় অনেক স্পর্শ কাতর করে, অনেক আকর্ষণ করে যুবকদের সামনে সে উপস্থাপন করতে চায়। বলেন নাউজুবিল্লাহ। শয়তান উকি মারে এবং চায় এই মহিলাটা বের হয়েছে, দশজন পাঁচজন যুবকদেরকে কিভাবে তার দিকে আকৃষ্ট করা যায়, এই কাজে নিয়োজিত হয়ে যায় স্বয়ং শয়তান। বলেন সুবহানাল্লাহ। তাহলে বেপর্দা হয়ে যদি বের হয়, শয়তান এই কাজে আরও তার কাজ বাড়ে নাকি কমে? তার কাজটা আরও বাড়ে। শয়তান দেখে যে এই লোকটাকে দিয়ে, এই মহিলাকে দিয়ে আমার শয়তানি করার কাজটা অনেক ভালো হবে। মা ও বোনেরা, পরদা পরদা করে আলেম, পরদা কেহ বোঝে না, নারীর পরদা উঠে গেল দেখে টিভি সিনেমা। ঠিক না বা ঠিক? পরদা পরদা করে আলেম, পরদা কেহ বোঝে না, নারীর পরদা উঠে গেল দেখে টিভি সিনেমা।
আমার মা বোনেরা, যুবক যুবতীরা, যদি পর্দার একটা বিধান আমরা লঙ্ঘন করি, মনে রাখবেন সলাত একটা ফরজ ইবাদত। সলাত যেমন ফরজ ইবাদত, রমাদান মাসের সিয়ামও যেরকম ফরজ ইবাদত, জাকাতের সম্পদের মালিক হলে জাকাত যেমন ফরজ, এবার অর্থ থাকলে যেমন হজ করা ফরজ, ঠিক তেমনইভাবে নারীদেরকে পর্দা করা ফরজ। এটা কোনো সুন্নত, নফল বা ঐচ্ছিক কোনো বিষয় নয়। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না, ও নারীরা তোমরা তোমাদের বাড়িতে বসবাস করো, তোমরা খবরদার খবরদার জাহিলি যুগের নারীদের মতো বেপর্দা হয়ে বের হইও না। একজন মা সংসারের ডিরেক্টর, সংসারের এমডি, ঘরের ভেতরে তার এত কাজ, এত সংসারের কাজ, এত ব্যস্ততার কাজ, এত কিছু রেখে একজন নারী কেমনে বের হয় আমার বুঝে আসে না। একটা সংসারের কত কাজ, একটা সংসার গোছানোর কত দায়িত্ব, এই কাজগুলো রেখে একজন নারী যখন বাইরে যায়, আপনারা বলুন তো ওই সংসারটা ঠিক থাকবে নাকি? ওই সংসার এলোমেলো হয়ে যাবে, ওই সংসারের কোনো কিছুই ঠিক থাকবে না। নারী থাকবে বাড়ির মাঝে, বাহির হবে না। আল কুরআন আর সহিহ হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা, আড়াল থাকিয়া, আড়াল থাকিয়া। আমার মা ও বোনেরা, এই জন্য আল্লাহ বলেছেন তোমরা তোমাদের বাড়িতে বসবাস করো। পর্দা একটা ফরজ ইবাদত। এই পর্দা না মানলে যুবক যুবতীদের চরিত্র ধ্বংস হয়ে যাবে। আর যদি এটা মানতে পারে তাহলে প্রত্যেক যুবতীর চরিত্রের মধ্যে কেউ কালেমা লেপন করার মতো কোনো দুঃসাহস পাবে না। আমার মা ও বোনেরা, তাহলে তিন নম্বরে আমি বললাম চরিত্র ধ্বংস হওয়ার কারণ হলো বেপর্দা হয়ে চলাফেরা করা। আজকে দুঃখজনক হলেও সত্য, অনেক মায়েরা, অনেক দাদিরা তারা পর্দা করে, কিন্তু যুবতী মায়েটারে সুন্দর করে মেকআপ করে রাস্তা দিয়ে সাজায় নেয়। যে শয়তানের দিকে তাকাবে না, যে লোকটার দিকে শয়তান যেদিকে ভুরুক্ষেপ করে না, ওইটা সুন্দর মতো মাথা থেকে পায়ের তালু পর্যন্ত বোরখা। আর যেটা আস্ত শয়তান, যেটা আস্ত শয়তান, যেটাকে দিয়ে কাজ চলাতে তার সুবিধা হবে, ওইটাকে আরও সুন্দর করে সাজায়। এটা কি বুঝে আসে আপনাদের মা বোনেরা? এটা আমার বুঝে আসে না, কেমনে এই কাজটা আপনারা করেন। এখানে যদি আপনাদের এইরকম স্বভাব থেকে থাকে যে আপনার নাতিটার বয়স হচ্ছে বারো, নাতনির বয়স কত? বারো বছর, আপনি বোরকা পরছেন, নাতনিটাকে কেন বেপরদা করে বার করলেন?
কি জন্য বের করলেন? এই স্বভাব, এই অবস্থা আমাদের রাস্তাঘাটে আমরা দেখি নাকি দেখি না? দেখি। বুড়ি নিজে বোরকা পরে, মেয়েটাকে মেকআপ করে। বুড়ি নিজে বোরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, অশালীন কিছু পোশাক পরে যাতে শয়তান লজ্জা পায়। এসব দেখেও শয়তান নিজেও হেসে দেয়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। তাহলে মা বোনেরা পর্দা করবেন, পর্দা করলে যুবক যুবতী এবং নিজেদের চরিত্র ধ্বংস হবে না। চার নাম্বার হল দৃষ্টির অপব্যবহার, কুদৃষ্টি দেওয়া। এই চোখ দিয়ে আল্লাহ আমাকে বড় দুইটি নিয়ামত দিয়েছেন, দুইটি চোখের ব্যবহার আমি করছি। এই চোখের দৃষ্টি যেন আমার ভালো হয়, এই দৃষ্টির যেন অপব্যবহার আমার দ্বারা না হয়। অর্থাৎ এই দৃষ্টি আমাকে যা দেখতে বলবে তাই দেখা যাবে না, দেখতে হবে আল্লাহ এবং শরীয়ত, আল্লাহর রসুল এটা আমাকে দেখার অনুমতি দিয়েছে কি না। কি বলেন, ঠিক কি না? চোখ আছে বলে যা তা দেখা যাবে? দৃষ্টির অবক্ষয়, দৃষ্টির অপব্যবহার আমাদেরকে রোধ করতে হবে। এ ব্যাপারে সুনানে আবু দাউদের মধ্যে চার হাজার একশো তিয়াত্তর নম্বর একটা হাদিস এসেছে। বিশ্বনবী বলেছেন, শোনো আমার সাহাবীরা, কুল্লু আইনিন জানিয়া, প্রত্যেক ওই দৃষ্টি জিনাকার, প্রত্যেক চোখের দৃষ্টি জিনাকার লিপ্ত হবে, জিনায় লিপ্ত হবে। ওয়াল মারআতু ইযা ইস্তাআতারাত, যখন কোনো মহিলা আতর ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে, ফামাররাত বিল মাজলিস, অতঃপর মাজলিসের পাশ দিয়ে অতিক্রম করলো, একজন মহিলা আতর ব্যবহার করলো, করে মাজলিসের পাশ দিয়ে অতিক্রম করলো, ফাহিয়া কাদা ওয়া কাদা ইয়ানি জানিয়া, বিশ্বনবী বললেন সেই মহিলা হচ্ছে এই রকম। তার মানে একজন মহিলা যদি আতর ব্যবহার করে একটা মাজলিসের পাশ দিয়ে যায়, আর ওই মাজলিসের কোনো লোক যদি বলে, আহ কি সুন্দর ঘ্রাণ, মহিলাটার শরীর থেকে কি সুন্দর ঘ্রাণ আসলো, বিশ্বনবী বলেছেন সাথে সাথে এই মহিলাটির নাম একজন জেনাকারের নামে, জেনাকারের খাতায়, জেনাকারের লিস্টে, জেনাকারিনীর তালিকায় তার নামটা লেখা হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে একটা যুবক, একটা বৃদ্ধ লোক, যে কোনো মানুষ আপনার শরীর থেকে ঘ্রাণ পাওয়ার সাথে সাথেই যখনই আপনার দিকে তাকালো, এই যে তাকালো, তাকানোর সাথে সাথেই আপনার প্রতি তার কুদৃষ্টি পড়ে গেল। এর সময়, এই সময়, এই সাথে সাথেই, এই যে তাকালো, তাকানোর সাথে সাথেই আপনার নামটা জেনাকারের খাতায় বা জেনাকারিনীর খাতায় উঠে গেল। বলেন নাউজুবিল্লাহ। তার মানে দৃষ্টির কি করা যাবে না, অপব্যবহার করা যাবে না।